নমস্কার বন্ধুরা, notice with government job চ্যানেলে আবার একটা নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। দেখুন, পশ্চিমবঙ্গ সহ সারা ভারতে জনগণনার দামামা কিন্তু বেজে উঠেছে। তবে এবারের জনগণনা সম্পূর্ণরূপে আলাদাভাবে হবে। আপনিও কিন্তু এবারের এই জনগণনাতে অংশগ্রহণ করতে পারবেন। তবে কিভাবে এই জনগণনা হবে, কবে থেকে জনগণনা শুরু হবে, প্রথমে বাড়ির আপডেট নেওয়া হবে, কতগুলো বাড়ি আছে, তারপরে নেওয়া হবে তথ্য, সবকিছু নিয়ে রয়েছে আজকের বিস্তারিত আপডেট। বিজ্ঞপ্তি কিন্তু ইতিমধ্যে জারি করে দিয়েছে ভারত সরকারের তরফ থেকে। যদি আপনি চ্যানেলটাতে নতুন হয়ে থাকেন, অবশ্যই চ্যানেলটার নিচে দেখুন লাল রঙের বাটন রয়েছে, অবশ্যই সাবস্ক্রাইব করে নিন আর বিস্তারিত তথ্য জানতে শেষ পর্যন্ত ভিডিওটা দেখতে থাকুন। তো ভিডিও শুরুতেই আপনাদেরকে বলবো, এই খবরটা আপনারা যে কোনো নিউজ পেপার থেকেও পেয়ে যাবেন। তবে আমি চেষ্টা করেছি খুব অল্প সময়ের মধ্যেই আপনাদের সামনে সঠিক তথ্যটা তুলে ধরার জন্য, তাই চেষ্টা করবেন শেষ পর্যন্ত ভিডিওটা দেখার। দেখুন, এবারের যে বিজ্ঞপ্তি জারি হয়েছে সেই অনুযায়ী আমরা এই নতুন সেন্সাসে অংশগ্রহণ করতে পারবো, নিজের তথ্য আপলোড করতে পারবো সরকারি ওয়েবসাইট বা সরকারি অ্যাপে। তবে এর জন্য আমাদেরকে জানতে হবে যে সেন্সাসটা কবে থেকে শুরু হচ্ছে বা সেন্সাসটা হবে কিভাবে আর শেষ হবে কখন। তো আপনাদেরকে বলি, এবারের যে বিজ্ঞপ্তি, সেই বিজ্ঞপ্তি অনুযায়ী সেন্সাস শুরু হচ্ছে 2027 সালের ফেব্রুয়ারি মাস থেকে। তবে 2027 সালের ফেব্রুয়ারি মাসের আগে আমরা পেয়ে যাব সরকারি যে ওয়েবসাইট তার আপডেট আর সরকারি অ্যাপ্লিকেশনের আপডেট। তারপরে সেখান থেকেই কিন্তু আমরা নিজেদের তথ্য সেখানে আপলোড করতে পারবো। তবে এবারের যে সেন্সাস সেটা অন্যরকমভাবে হবে, অর্থাৎ দুটা ধাপে হবে। প্রথমে হবে বাড়ির তথ্য আপলোড, অর্থাৎ কার কতগুলি বাড়ি রয়েছে, ঘর কয়টা রয়েছে, এরকম তথ্যগুলি। তারপরে হবে মানুষের তথ্য আপলোড করা হবে, কোন বাড়িতে কতগুলি সদস্য আছে, আরও কিছু তথ্য যেগুলি আপলোড করা হয়। তো এইভাবে এই সেন্সাসটা শেষ হবে 2027 সালের মার্চ মাসে। আর এই 2027 সালের যে মার্চ মাস, 1 মার্চ, এই ডেটটাকে কিন্তু তারা রেফারেন্স ডেট হিসাবে ধরে নিয়েছে। অর্থাৎ এই ডেটের হিসাবে আমরা জানতে পারবো যে 2027 সালের 1 মার্চ অনুযায়ী ভারতে কতগুলো জনগণ বসবাস করছে। এরকম তথ্য যেগুলি আমরা সেন্সাস থেকে জানতে পারি, সমস্ত তথ্য 1 মার্চ 2027-এ জানতে পারবো। তবে ভারতের কিছু কিছু রাজ্য রয়েছে, 4টা রাজ্যের ক্ষেত্রে সেগুলি তুষারপাতের জন্য তার যে রেফারেন্স ডেট সেটা 2026 সালে করা হয়েছে। তবে আমাদের পশ্চিমবঙ্গের ক্ষেত্রে 2027 সালের 1 মার্চটাকে ধার্য করা হয়েছে, যেটা আমাদেরকে অবশ্যই জেনে থাকতে হবে। তবে আমাদেরকে আরো একটা তথ্য এখান থেকে জানতে হবে, এবারের যে সেন্সাস হবে তার সাথে কতগুলো কর্মী এবং কতগুলি সরকারি আধিকারিক যুক্ত থাকবেন। এবারে যে সেন্সাস হবে সেখানে 34 লক্ষ জনগণনা কর্মী এবং 1,30,000 সরকারি আধিকারিক যুক্ত থাকবে। আর এরাই কিন্তু আপনার বাড়িতে এসে আপনার সমস্ত তথ্যগুলি যেগুলি আপলোড করা হয় সরকারি ওয়েবসাইটে সেগুলি আপলোড করবে। আর আপনি যদি নিজে আপলোড করেন তবে আপনার যে অ্যাকনোলেজমেন্ট স্লিপ সেটা দেখে তারা মিলিয়ে নেবে। এটা হচ্ছে ভারতের অষ্টমতম জনগণনা। আর এই জনগণনায় যেটা হওয়ার কথা আমরা শুনেছিলাম যে জাতিগত যে জনগণনা সেটার একটা উল্লেখ থাকবে, তবে এই বিজ্ঞপ্তিতে এখনো পর্যন্ত এটার আপডেট পাওয়া যায়নি। বিজ্ঞপ্তি অনুযায়ী যে খবর আমরা জানতে পারছি সেটা হচ্ছে জাতিগত জনগণনার কোনো উল্লেখ এই বিজ্ঞপ্তিতে নেই। তবে পরবর্তীতে হয়তো তারা নতুন কোনো বিজ্ঞপ্তি দিতে পারে, যেখানে আমরা জানতে পারবো যে জাতিগত জনগণনা অ্যাড হচ্ছে কি হয় না। তবে এখনো পর্যন্ত নতুন তথ্য অনুযায়ী যতটুকু আপডেট আপনাদের সামনে দেওয়ার ছিল আমি দেওয়ার চেষ্টা করলাম। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন। আর আগামীতে ভারতে কিন্তু জনগণনা শুরু হচ্ছে, এর জন্য আপনাদের আগাম তথ্যটা অবশ্যই জেনে থাকা দরকার ছিল। যেমনটা ভারত সরকার আমাদের সকলের জন্য বিজ্ঞপ্তি জারি করেছে, সেই মতো আমাদের সকলকেই কিন্তু এই তথ্যগুলি অবশ্যই জেনে রাখা দরকার। তাই শেয়ার করলাম। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ সাথে থাকার জন্য।